গ্রামের ধারে বিশাল ঘন জঙ্গল। জঙ্গলে নানা ধরনের গাছগাছালি, পশু পাখির বাস। সেই জঙ্গলেই একটি আম গাছে বাস করত দুইটি টোনাটুনি পাখি। সেই আম গাছের পাশে একটি বিশাল তেঁতুল গাছে বাস করত একটি গেছো ভূত। সে সারাদিন পড়ে পড়ে শুধু ঘুমাতো আর টুনিদের খাবারে ভাগ বসাতো। একদিন টোনাটুনি তাদের খাবার সংগ্রহ করার জন্য বাইরে চলে যায়। তারা সারাদিন বনের এদিক সেদিক ঘুরে অল্প কিছু খাবার সংগ্রহ করে তারা তাদের বাসায় রেখে আরও কিছু খাবার সংগ্রহের জন্য বাইরে চলে যায়।
টোনাটুনি যখন খাবার সংগ্রহের জন্য বাইরে চলে যায় তখন সেই অলস গেছো ভূত টুনির খাবারে ভাগ বসায়। তাদের সারা দিনের পরিশ্রমের অল্প কিছু খাবার সেই গেছো ভূত নিমিষেই খেয়ে সাবার করে ফেলে। টুনি আরও কিছু খাবার সংগ্রহ করে তাদের বাসায় এসে দেখে তাদের বাসায় কোনো খাবার নেই। টুনি তো তা দেখে তার চক্ষু চড়ক গাছ।
হায় হায়, এ কি হলো গো আমার? সব খাবার কে যেন চুরি করে নিয়ে গেছে গো। কে আমাদের এত বড় সর্বনাশ করলো গো?
গিন্নি, এত কান্নাকাটি করিও না তো। আজ যেটুকু খাবার আছে সেটুকু দুজনে ভাগ করে খেয়ে নেই। কাল সকালে শিয়াল মামার কাছে যাব।
হ্যাঁ চলো তাই করি।
টুনি এবং টোনা তাদের অল্প কিছু খাবার খেয়ে রাতে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে তারা শিয়াল মামার খোঁজে বেরিয়ে পড়ল। বনের মাঝেই তাদের শিয়াল মামার সাথে দেখা হয়ে গেল। টুনি শিয়াল মামাকে দেখে ডাক দিল।
শিয়াল মামা, ও শিয়াল মামা, একটু দাঁড়াবে?
বলো টুনি, কি হয়েছে তোমার? তোমাকে এত অস্থির দেখাচ্ছে কেন?
বেশ কিছুদিন থেকে আমরা সারাদিন যে খাবার সংগ্রহ করি, আমাদের ঘর থেকে সেই খাবার উধাও হয়ে যাচ্ছে। তুমি তার একটি বিহিত করে দিতে পারবে?
আচ্ছা শোনো, আজকে তোমরা খাবার সংগ্রহ করে যখন বাসায় রাখবে তার আগে আমাকে জানাবে। দূর থেকে দেখব তোমাদের খাবার কে চুরি করে।
শিয়ালের কথায় টুনি এবং টোনা খাবার সংগ্রহের জন্য বেরিয়ে পড়ল। অল্প কিছু খাবার সংগ্রহ করে ফেরার পথে শিয়ালকে ডাক দিয়ে তাদের বাসায় খাবার রেখে একটু দূরে চলে যায়। এদিকে শিয়াল মামা একটি ঝোপের আড়াল থেকে টুনির বাসার দিকে নজর রাখতে শুরু করলো। অল্প কিছু খাবার সংগ্রহ করে ফেরার পথে শিয়ালকে ডাক দিয়ে তাদের খাবার খাওয়া শুরু করলো।
কিছুক্ষণের মধ্যে সেই গেছো ভূত টুনির বাসায়।
এই সব কিছুই শিয়াল আবার দূর থেকে দেখতে পেল। সবকিছু দেখে শিয়াল টুনিকে সব ঘটনা বলল আর উপদেশ হিসেবে বলল,
তোমরা আজকে বনের মাথায় যাবে, সেখানে গিয়ে দেখবে একটি বিশাল বড়ই গাছ আছে। সেখান থেকে কিছু বড়াই আমার কাছে নিয়ে আসবে। তারপরে দেখো আমি কি করি।
শিয়াল মামার কথা শুনে টুনি এবং টোনা সেই বড়াই গাছ থেকে অল্প কিছু বড়াই নিয়ে এসে শিয়াল মামাকে দিল। শিয়াল মামা সেই বড়াইগুলোর মধ্যে ফরমালিন মিশিয়ে টুনিকে দিল আর বলল,
এগুলো আজ তোমাদের বাসায় রেখে দিবে, রেখে তোমরা দূরে চলে যাবে।
টুনি এবং টোনা শিয়ালের কথা মতো বড়াইগুলো তাদের বাসায় রেখে দিল। বড়াই রেখে টোনা টুনি তাদের বাসা থেকে দূরে চলে যায়। এদিকে গেছো ভূত এসে সেই পাকা বড়াইগুলো খাওয়া শুরু করে। দুটি বড়াই খেতেই গেছো ভূত অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় এবং গড়াগড়ি খেতে খেতে সেখানেই মারা যায়। টুনি এবং টোনা তাদের বাসায় ফিরে এসে দেখে তাদের বাসার নিচে একটি গেছো ভূত পড়ে মরে আছে। তা দেখে তারা মহা খুশি। এরপর থেকে টুনি এবং টোনা আনন্দে দিন কাটাতে লাগলো।